বৌমা চাদরটা নিও না বৌমা।
খুলবি না না? চাদর নেবো না, এই চাদর নেবো না, তোর চাদর দিয়ে আজকে ফাঁস দিয়ে ফেলো কি? হ্যাঁ কর, চাদর নেবো না, চাদর দিয়ে ফাঁস দিয়ে তোর মেরে দেবো। হ্যাঁ চাদর, এই এই শোনে, আবার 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 করিস, আবার করিস, এই আবার করিস, এই তোর সুন্দরভাবে বলছি, হ্যাঁ চাদরটা দে। তুই আমার কথা, তুই আমার কথা শুনলি না না? এই এই তুই আমার কথা শুনলি না? হ্যাঁ এই যে দাঁড়া, কি ব্যাপার, তুই এত সুন্দর চাদর কোত্থেকে চুরি করলি?
বৌমা, আমি চুরি করতে যাব কেন?
তাহলে?
তুমি তো আমাকে শীতের কোনো কিছুই দাও না। আমি চেয়ারম্যান সাহেবের কাছে গেছিলাম একটা কম্বলের জন্য। চেয়ারম্যান সাহেব বলল যে ভাবি দেরি করে আসছেন, সব কম্বল ফুরায় গেছে, এই জন্য আমাকে এই চাদরটা দিছে।
এই আমার কি তোর বোকা মনে হয়? হ্যাঁ শোন, তুই আমার যতটা বোকা ভাবিস না, আমি কিন্তু অতটাও বোকা না। চেয়ারম্যানরা খাইয়ে দেওয়া কাজ নাই। হ্যাঁ তোকে এত সুন্দর একটা চাদর গিফট করলো। শোন, মানুষ দান করা জানে, সেটা হচ্ছে সিয়াসাটা বা কম দামি জিনিস, আর এটা তো দেখে বোঝা যাচ্ছে অনেক সুন্দর একটা চাদর। এত সুন্দর চাদর তোরা দান করছে, এটা আমি বিশ্বাস করি না।
বৌমা, তুমি বিশ্বাস না করলেও এ কথাটা সত্য, চেয়ারম্যান সাহেব আমাকে এই চাদরটা দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি ধরে নিলাম চেয়ারম্যান সাহেব তোরা গিফট করছে, কিন্তু বলি কি, বয়সের সাথে তো সব জিনিস একটা ম্যাচ বলে একটা কথা আছে না? এই চাদরটা তো কে গেছে আসলে আমার মতো মানুষের জন্য ঠিক আছে, আর তাছাড়া কালারটা একদম লাল। এই বয়সে যদি লাল কালার পরিস তাহলে আশেপাশের লোকজন হাসাহাসি করবে। আমি বলি কি, দেখি চাদরটা দে।
না বৌমা, এই চাদর তোমাকে আমি দেব না। আমি শীতে অনেক কষ্ট করি, আমার গায়ে দেওয়ার মতো কোনো কিছুই নেই। আর চেয়ারম্যান সাহেব এই চাদরটা দিছে, তাও তুমি নিয়ে নিবা না।
দিবি না? না তোর থেকে কিভাবে নিতে সেটা আমার খুব ভালো করে জানা আছে।
বৌমা, বৌমা,
স্যার এই তোরা সুন্দরভাবে বলতেছিস, আমার কথা শুনতেছিস না? না এই খুলবি, খোল, খুলবি না না?
বৌমা চাদরটা নিও না বৌমা।
চাদর নেবো না, এই চাদর নেবো না, তোর চাদর দিয়ে আজকে ফাঁস দিয়ে ফেলো কি? হ্যাঁ কর, চাদর নেবো না, চাদর দিয়ে ফাঁস দিয়ে তোর মেরে দেবো। হ্যাঁ চাদর, এই এই শোনে, আবার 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 করিস, আবার করিস, এই আবার করিস, এই তোর সুন্দরভাবে বলছি, হ্যাঁ চাদরটা দে। তুই আমার কথা, তুই আমার কথা শুনলি না না? এই এই তুই আমার কথা শুনলি না? হ্যাঁ কি চাদর নিবি না? তোর চাদর, তোর চাদর দিয়েছে তুই, হ্যাঁ এই চাদর দিয়ে তোর শেষ করে দিব কি? হ্যাঁ ও আর ওই চাদর চাই তোর, হ্যাঁ চাই। সর সর সর, শোন, আমার কথা আর যদি না শুনিস না অবাধ্যতা হস, তাহলে তোকে আমি এইভাবে শাস্তি দেবো। আমি বলি কি, তুই আমার কথা শুনিস না, না আমার কথা না শুনলে তুই এইভাবে দেবো, এইভাবে। হ্যাঁ, আমার কথা শুনবি আর অবাধ্য হবে আমার কথা। হ্যাঁ শোন, আজকে আমার মুডটা ভালো ছিল, নিয়ে তো সকাল সকাল তোর সাথে মুডটা খারাপ করবো না, তাই ছেড়ে দিলাম। কিন্তু পরদিন যদি আমি একটা কথা বলার সঙ্গে সঙ্গে না শুনছিস না, তারপর তোরে বোঝাবো। এই হ্যাঁ বুড়ে, দেখ তো এই চাদরকে তোক মানায়? হ্যাঁ এই চাদর তোকে মানায়? এই যে আমার দিকে তাকা তাকা, এই দেখে তোর চাই না আমাকে ভালো লাগছে। আর হ্যাঁ, এখন থেকে এই চাদরটা আমি পরবো, এই চাদরের দিকে তুই হাতও বাড়াবি না। শীতের মধ্যে ওরা শীতের পোশাক পরা লাগবি। সর, হ্যাঁ চোখ সামনে সর, যা। এত সুন্দর চাদরটা যেটা আমার পছন্দ হয়েছে মানে সেটা আমার চাই, সেটা চেয়ারম্যান দিক আর যেখান থেকে সেখান থেকে পাক, তাতে আমার কি, যেটা আমার ভালো লাগবে সেটা আমার চাই মানে চাই।
ভাবি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই তো বিদেশ থাকে, মাসে দেখি লাখ লাখ টাকা পাঠায়।
হ্যাঁ।
আপনারও পোশাক আশাক খুব সুন্দর, আবার খাওয়া দাওয়া তো ভালো দেখলাম।
আরে ভাই, আপনার ভাই তো বিদেশ থেকে অনেক টাকা পাঠায়, আমাদের আল্লাহ দিলে কোনো অভাব নেই, তাই খাওয়া দাওয়া পোশাক আশাক ভালোই চলে।
তো ভাবি সেদিন দেখলাম আপনার শাশুড়ি শীতের মধ্যে থুরথুর করে কাঁপতেছে, একটা তো চাদরও কিনে দিতে পারেন, নাকি সে টাকাটাও নাই?
বুঝলাম না, আমার শাশুড়ির চাদর পড়ুক আর না পড়ুক, সে শীতে কাপুক আর যা খুশি তাই হয়ে যাক, আপনার সমস্যাটা কি?
ভাবি সেদিন দেখলাম আপনার শাশুড়ি চেয়ারম্যানের কাছে গেছিল একটা কম্বল চাইতে, কম্বল ফুরায় গেছে তাই একটা চাদর দিছিলি, আর এখন দেখি সেই চাদর আপনার গায়ে। চাদরটা আপনার শাশুড়ি থেকে কাড়ে নিছেন নাকি?
এই তোকে আমার শাশুড়ির চামচা রাখছে? হ্যাঁ, আর তাছাড়া আমার শাশুড়ি কোথায় যায় না যায়, তুই কি আমার শাশুড়ির পিছনে সিআইডির মতো ঘুরে বেড়াস? আর একটা জিনিস বুঝলাম না, যদি আমার শাশুড়ি থেকে আমি যদি চাদর কেড়েও নি বা চেয়েও নি, সেটা তো আমার আর আমার শাশুড়ির ব্যাপার, মাঝখানে তুই কথা কর কিনা রে? এতক্ষণ ধরে না তোর সাথে অনেক ভালোভাবে কথা বলছিলাম, কিন্তু না, তুই তো ভালো কথার জাতি না। তুই এত সুন্দর করে সালাম কালাম দিয়ে শুরু করলো, ভাবলাম আমার সাথে ভালো বন্ধু মানে দুটো কথা কবো, না তুই পড়লো কি আমার শাশুড়িকে? হ্যাঁ, তোর আমার শাশুড়ির প্রতি এত দরদ কে? তোর যদি এতই দরদ এক কাম কর, তোর বাড়িতে মেলা কম্বল আছে চাদর আছে না, আমার শাশুড়ি দুটো দিলেই পারিস, তাহলে এক কাম কর আমার শাশুড়ি লিজা, তোর বাড়িতে লিজা রাই দেগা।
হ্যাঁ, নিজের মার খোঁজ লিয়ে নাই, মানুষের শহরে করে কি করে বেড়াচ্ছে, কার শহরে কি দেখতেছে না দেখছে সেটালে পড়ে রয়েছে। গাল লোকেরা খাই দেয় কোনো কাম না। যা সারা এখান দিয়ে। আর যদি ফের আমার সামনে আসিস না, আর একটা যদি আমার আর আমার শাশুড়ির কথা কইস না, তাহলে কিন্তু তোর কপালে দুঃখ আছে।
হ্যাঁ চলে তো যাবই, যদি আপনার কাছে টাকা না থাকে তাহলে বলেন, আমি একটা চাদর কিনে দেবো নে।
হ্যাঁ, তুই কি মেলা টাকার মানুষ হয়ে গেছিস? হ্যাঁ, বাবা বাবা, কত কোটি টাকার মানুষ হয়েছিস তুই, কত কত টাকা খোলা দিচ্ছিস।
উচিত কথা কয়েছে তাই তেলে বাগুনে জ্বলে উঠছেন না।
হ্যাঁ রে, থাপড়াই কিন্তু তোর কান মাথা একদম গরম করে দেবো। সকাল সকাল মেজাজটা খারাপ করিস না, সামনে তো সর, যা একদিন। যত সব ফাউল লোক দেখছি, এসব কি? হ্যাঁ বুঝতে পারছি, ওই বুড়িটা, ওই বুড়িটাই তার মানে কিছু একটা কইছে। আজকে ওই বুড়ির একদিন কি আমার একদিন। হ্যাঁ, এই রাম করে তার মানে কি এলাকার সকল লোকে কয় বেড়াচ্ছে যে আমি ওর চাদর লিছি, ওর চাদর আমি ঘুরতেছি। আমার মান সম্মানটা বুড়ি আজকে নষ্ট করছিস না, আজকে বাড়িতে আগে যায়নি, তারপর তোরে বুঝাচ্ছে আমি।
ও আল্লাহ কি ঠান্ডা। ও ও
এই এদিকে আয়, এদিকে আয়।
বৌমা,
কি রে, তুই আমার নামে মানুষের কাছে কি কয় বেড়াইছিস?
বৌমা, আমি তো কারোর সাথে কোনো কিছুই বলি নাই।
তাই না? তুই যদি কারোর কাছে কিছু নাই বলবি, তাহলে তোর থেকে যে আমি চাদর কায় নিছি এটা এলাকার লোক কিভাবে জানলো? আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আমি তো তোর থেকে সামান্য একটা চাদরই নিছি, আমার পছন্দ হয়েছে তা তোর তোর থেকে চাদরটা নিছি, তাতে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? তুই এই কথাটা সারা এলাকার লোকে বলে বেড়াইছিস? হ্যাঁ, আর তাছাড়া বুঝি না, মানুষের বেটার বড় শাশুড়ি ঠিকভাবে খাইতে পর্যন্ত দেয় না, বৃদ্ধাশ্রমে পাঠায়, আর আমি তোরে আমার বাড়িতে রাখছি, খাওয়াচ্ছি, পড়াচ্ছি, যখন যা লাগছে সব দিচ্ছি, তারপরেও তুই এলাকার লোকের কাছে যাই এত কথা বলতেছিস, তারপর আমার নামে? হ্যাঁ, তার মানে কি আমি কি মানুষের বৌমার মতো তোর সাথে সেম আচরণ করবো?
বৌমা তুমি আমাকে ঠিক মতো খাইতে দাও না, বাড়ির সব কাজ আমার একার হাতে করা, তারপরেও তোমার মন পাই না। আর তুমি আমাকে কথায় কথায় গায়ে হাত তোলো, এত নির্যাতন করো। আরে আমি তো তোমার শাশুড়ি, তোমার মায়ের মতো, তুমি আমাকে কোনো সময় সম্মান দিয়ে একটা কথা বলো না। আরে যে এত শীতে মানুষ থর থর করে কাঁপে, কত শীতের পোশাক পরে চাদর গায়ে দেয়, রাতে কত কম্বল গায়ে দেয়, আর তুমি তুমি আমাকে কিছুই দাও না। হ্যাঁ, এই যে পাতলা শাড়ির উপর দিয়ে আমার শীত যাচ্ছে। বৌমা আমিও তো একটা মানুষ, আমারও তো একটা জীবন, তুমি আমার সাথে এত নির্যাতন করো কেন বৌমা? কি অন্যায় করছি আমি বৌমা?
কি দোষ করছি আমি?
এই বুড়ি, এই তুই কি বললি? আমি তোর উপর নির্যাতন করি, অত্যাচার করি, আমি তোর ঠিকভাবে খাইতে দিই না? না ও তোর একটা শীতের পোশাকও দিই না, তাহলে কি তোর গাল লোকে এসে সবকিছু দেয়? আমি বুঝলাম না, এতদিন তোরা খাওয়াইলাম পড়ালাম সবকিছু করলাম, তারপরে কোনো নাম নেই, আমি তোর জন্য কিচ্ছু করি না। ঠিক আছে যা, আজকে থেকে না আমি আর তোকে খাইতে পড়তে ঠিকভাবে দেবো না। মানুষের বেটা বড় যেরকম করে তোর সাথে ঠিক সেরকম আচরণ করবো। তুই তো কেবল বললি আমি না কিচ্ছু করি না, এখন থেকে আমি তোর প্রতি কোনো দায়িত্বই করবো না, তুই যা যা বলছিস আমি তাই তাই করবো। তোর লেপ দিই না, কম্বল দিই না। এই তুই এতগুলা শীত কিভাবে কাটেছিস? তুই যে লেপ কম্বল না দিতাম, আজকে থেকে তোর আমি লেপ কম্বলও দেবো না। ওই যে বললি না তোর গায়ের একটা শাড়ি দিয়ে নাকি তুই শীত শেষ করতিস, আজকে থেকে তোর গায়ে থাকবে। তবে হ্যাঁ দিব, শুধু শাড়ি না, তার সঙ্গে তোর গায়ে থাকবে ছালা, বুঝতে পারছিস? আর নির্যাতন অত্যাচার সেটা কারে বলে আজকে থেকে আমি তোরে বুঝাবো।
বৌমা কি বললে তুমি আমার গায়ে ছিঁড়া ছালা দিবা?
হুম দিব।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের এত টাকা পয়সা, এত অর্থ সম্পদ, আর তুমি আমার গায়ে ছিঁড়া শালা দিবা?
এই তোরা যদি আমি সিরা শালা দিতে কি করবে? হ্যাঁ
বৌমা এতদিন অনেক অন্যায় অত্যাচার সহ্য করছি, আর সহ্য করব না। তুমি যদি আমার সাথে এটাই করো, আমি আমার ছেলের কাছে সব কিছু বলে দেব।
কি বাবা, আমি তো ভয় পাইছি। দেখ তুই যদি তোর ছেলেকে বলে দিস তাহলে কি করবে? তোর ছেলে তো আমার তারাই দিবে, তখন আমার আমার কি হবে? হ্যাঁ আমি ভয় পাইছি না, খুব ভয় পাইছি। হ্যাঁ কি ভাবছিস তুই? এই তোর ছেলেরা তুই বলে দিবি না? শোন, তোর অনেক ময়না পাখির মতো করে বুঝাইছি না, তুই কি ভাবছিস তোর ছেলে তুই বলে দিবি তোর ছেলে আমার কি করবে? এই তোর ছেলে আমার কি করবি বল, বল কি করবি? তোর ছেলেকে দেখে আছে? এই এই রে, তোর ছেলে দেশে আছে? হ্যাঁ তোর ছেলেকে দেশে আছে? তোর ছেলে দেখতেছে? হ্যাঁ তাই এত সাহস করতে কয়? এই তোর সাহস করতে কয়? এই তোর সাহস করতে কয়? তুই কি বললি? তোর ছেলে নাকি তুই বলে দিবি? কি বলবি বল? এই কি বলবি? তোমার বউ আমার উপর নির্যাতন করছে এটা বলবি? হ্যাঁ না কি বলবি বল? না তোরা তো এইভাবে হবি না রে, দাঁড় তোর আজকে
বৌমা, বৌমা, বৌমা,
কি? হ্যাঁ তুই না তুই না তোর ছেলেকে বলবি? হ্যাঁ তুই তোর ছেলেকে বলবি বল কি রে? হ্যাঁ কি তোর ছেলেকে বলবি? তোর ছেলেকে বলবি কি? হ্যাঁ কি বলবি কর? এই কি বলবি কর? কি বলবি? কি বলবি কর? কি কি এখন বোমা বোমা করিস কেন? হ্যাঁ কে বলতে কি বলতেছিলি? তোর ছেলেকে সব বলে দিবি। এই আমি কি তোর ছেলের থেকে ভয় পাই? হ্যাঁ আমি তোর ছেলের থেকে ভয় পাই? এই এই রে কি? হ্যাঁ আমি তোর ছেলে ভয় পাই? আমি তোর ছেলে ভয় পাই? হ্যাঁ এই তোর সাহস হ্যাঁ, সাহস কার হ্যাঁ, সাহস কার হ্যাঁ, আর তোর ছেলেরা বলার কথা বলবি কর? হ্যাঁ কি তুই আমার ভয় দেখাস না?
না।
এই তোর যদি আমি এখানে শেষ করে দিই না, তাও তোকে কেউ বাঁচাতে আসবে না, বুঝতে পারছিস? যা, তোর তোর আমি মারবো না, তোর আমি মারবো না, তুই এইখানে থাক, তোরে বোঝাচ্ছি। হ্যাঁ এই
বৌমা, বৌমা,
শীতের পোশাক পরবি না তুই? আয়, আজকে থেকে এটাই হবে তোর শীতের পোশাক। না না না, এই শোন, এই সালাই না তোর এত সুন্দর মনাইছে, তা কি সুন্দর লাগতেছে। এখন থেকে এক কাজ করবি, এইরকম করে এই সালাটা সব সময় গায়ে দিয়ে থাকবি, তাহলে দেখবি শীতে একটু কষ্ট লাগবে না, বুঝতে পারছিস? হ্যাঁ, এখন থেকে তুই এই সালাটাই পরে থাকবি, তোকে না অনেক সুন্দর লাগছে, বুঝতে পারছিস? এটাই তোর শীতের পোশাক। থাক, শীতের পোশাক পরার শখ হয়েছিল না?
ও খুদা, তুমি আমার কপালে এটাই লিখছিলা, এই শীতে আমি চিরা ছালা গায়ে দিয়ে থাকবো আল্লাহ।
মা, মা, এ সূচনা,
আরে সোহেল, তুমি?
কেমন আছো?
এই তো ভালো। এই দেখো লেদারটা তো পড়ে গেল।
যাক, মা কোথায়? মা,
আম্মা তো বাড়ির ভিতরে। আমি বলি কি তুমি হুট করে চলে আসলা যে?
সারপ্রাইজ দিলাম, বলে আসলে তো আর সারপ্রাইজ দেওয়া হয় না, তাই না?
এই আমার তো বিশ্বাস হচ্ছে না, তুমি আমার একটা চিমটা কাটো তো। এই সত্যি তো তুমি চলে আসছো?
এবার বিশ্বাস হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ বিশ্বাস হয়েছে। আরে তুমি দাঁড়াও। আম্মা, আম্মা, আরে কই গেলেন দেখেন কি আসছে।
হ্যাঁ বৌমা।
আর দেখেন না ছেলে আসছে তো।
বাবা
মা তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ভালো আছি, কিন্তু তুমি কিন্তু অনেক শুকায় গেছো, মনে হয় ঠিক মতো খাওয়া দাওয়া করো না।
আরে অনেকদিন পর দেখছিস তো তাই এরকম মনে হচ্ছে।
মোটেই না। শোনো, আম্মা তো অসুস্থ হয়েই থাকে, এই যে জ্বর ঠান্ডা তো ছাড়েই না, আর সব সময় জ্বর থাকলে তো মুখে রুচি থাকে না, ঠিকভাবে খাওয়া দাওয়া কিভাবে করবে বলো?
মনে হয় শুধু আমার টেনশন করো, তাই না? আর টেনশন করতে হবে না, আমি কিন্তু চলে আসছি।
এই দেখি দেখি দেখি, বাহ, কম্বলটা তো অনেক সুন্দর। সোহেল, এই এইটা তুই আমার জন্য নিয়ে আইছে না?
আরে না, এটা আমি পছন্দ করে আমার মায়ের জন্য কিনছি।
এই দেখো, এইভাবে কেন বলতেছো? আম্মা তো বয়স্ক মানুষ, এই এত সুন্দর করলে আম্মা পরে কি করবে? হ্যাঁ, আমি বলি কি, এটা আমি নিলাম, আমার তো কম্বল আছে, আর তাছাড়া আমার যে কম্বলটা আছে আম্মা ওটাই ব্যবহার করবে। আম্মা এই শোনো তো, আম্মা শোনেন না, এই কম্বলটা আমি নিব। হ্যাঁ।
দেখো, এটা আমি পছন্দ করে বাইরে থেকে মার জন্য আনছি। তোমার যদি এটা মানে পছন্দ হয়, এরকমই সেম বাংলাদেশ থেকে আমি একটা তোমাকে কিনে দিব।
না না, আমার এইটাই চাই। ও আম্মা বলেন না, আমি এটা নিব।
সোহেল, বৌমা যখন পছন্দ করছে এটা বৌমাই ব্যবহার করুক, আর বৌমার পুরাতনটা আমাকে দিলেই আমি তাতেই খুশি।
সত্যি কম্বলটা আমি নিব?
আচ্ছা নেও তুমি।
এই শোন না, আম্মা তো কম্বলটা আমাকে নিতে বলছে, আমি কিন্তু এই কম্বলটা নিবই নিব।
আচ্ছা এটা তুমি নাও, আমার মার জন্য আমি আরেকটা কিনে দিব। তাহলে কি আমরা দাঁড়িয়ে এই জায়গায় বাইরে কথা বলবো না ভিতরে যাইতে বলবা?
ওই দেখো, আমি কথা বলতে তো ভুলে গেছি। আসো ভিতরে আসো আম্মা, আসো।
মা চলো।
ও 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 বাবা গো, কি ঠান্ডা, কি শীত। ও ও আল্লাহ, ও আল্লাহ গো, এই শীতে মানুষ কত লেপ কম্বল কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকে, আমার কপালে কিছুই নেই। চেয়ারম্যান সাহেব আমার একটা চাদর দিল, সেটাও বৌমা কেড়ে নিল। আবার আমার ছেলে প্রবাস থেকে আমার জন্য একটা কম্বল নিয়ে আসলো, তাও বৌমা কেড়ে নিল। আবার আমার ছেলের সামনে কত সুন্দর করে বলল যে আমার যে সোয়েটার চাদর আছে সবগুলো আম্মারে দেব, কিন্তু আমাকে কিছুই দিল না। আমার ছেলে প্রবাসে থাকে, কত টাকা পয়সা ইনকাম করে, কত কিছু, আর এখন এখন লোকে আমাকে দেখে বলে যে প্রবাসীর মায়ের গায়ে ছেঁড়া ছালা। আল্লাহ গো, তুমি আমার কপালে আরো কত কষ্ট লিখছো আল্লাহ। এই শীতের কষ্ট আমি যে আর সহ্য করতে পারছি না। আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। ও বাবা কি শীত, ও আল্লাহ, আমার বৌমা এত নিষ্ঠুর, আমাকে এই শীতের মধ্যে কিছুই দিল না। আর আমি আমার ছেলেকেও কিছু বলতে পারছি না।
আমার ছেলেকে যদি এই কথা বলি সংসারে অশান্তির আগুন লেগে যাবে। আমার যত কষ্টই হোক আমি চাই না আমার ছেলের সংসারে কোনো অশান্তি হোক। আমার জীবনের বিনিময় হলেও আমার ছেলের সুখ শান্তি আমি দেখতে চাই। আল্লাহ, ও আল্লাহ গো, এত ঠান্ডা। ও ও ও আল্লাহ গো, ও ও ও ও ও আল্লাহ, আহ আল্লাহ, ও ও আল্লাহ গো, ও ও ও কি শীত, ও ও ও ও আল্লাহ, আহ আহ ও আহ ও ও ও ও ও।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে খুব ভালো রাখছে। সোহেল, তুমি কবে আসছো?
আঙ্কেল আমি তো আসছি এক সপ্তাহ হয়ে গেল।
ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ,
যাক, তুমি তো প্রবাসে ভালোই ইনকাম করতেছো তাই না?
আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করি।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে তো অনেক টাকা পয়সা পাঠাও তাই না?
হ্যাঁ আঙ্কেল, ইনকাম করলে অবশ্যই তো সে টাকা বাড়িতেই পাঠাতে হবে, তাই না?
তো একটা কথা বলতে চাচ্ছি, বলতেও আসলে কেমন যেন লাগে।
বলেন, সমস্যা কি?
মনে হয় তোমার বাড়িতে কোনো সমস্যা আছে, নইলে তোমার মা আমার কাছে কম্বলে জনে গেছে। এত একটা অসহায় বলে মনে হচ্ছে যে তার গায়েটা শীতের পোশাক নাই। আমার দেখে খুব মায়া হইল যে কম্বলের জন্য আসছে, কম্বল তো আমার কাছে নাই, সব বিতরণ করে দিছি, সব শেষ হয়ে গেছে। আমার নিজের গায়ের চাদরটা তোমার মাইকে আমি দিয়ে দিছি। সোহেল, তুমি তোমার বাড়িতে একটু ভালো করে খোঁজ নিয়ে দেখো তোমার বাড়িতে কোনো সমস্যা আছে।
কি বলছেন আঙ্কেল? আমার মা আপনার কাছে গেছে একটা কম্বলের জন্য? না, এটা হতে পারে না। হয়তো বাড়ির আশপাশে কেউ গরিব মানুষ আছে, সে লজ্জা করে চাইতে পারে নাই, আমার মা তার জন্য চাইতে গেছে। আর আমার মা আপনার কাছে কম্বলের জন্য কেন যাবে? আমি প্রবাস থেকে আসার সময় দামি একটা কম্বল নিয়ে আসছি আমার মায়ের জন্য। আর তাছাড়া আমার মায়ের তো শীতের পোশাকের অভাব নেই যে আমার মা সাধারণ একটা কম্বলের জন্য আপনার কাছে যাবে।
আচ্ছা সোহেল, তুমি এখন কোথায় যাচ্ছিলে?
না, আমার এক ফ্রেন্ডের বাসায় যাব।
শোনো, তুমি ফ্রেন্ডের বাসা যাওয়ার দরকার নেই, তুমি এখন সোজা বাড়িতে যাও, যায়া তোমার মায়ের খোঁজ খবরটা নাও।
ঠিক আছে আঙ্কেল, আপনি যেহেতু এত করে বলছেন, আমি তাহলে আর ফ্রেন্ডের বাসায় যাব না, আমি বাড়ির দিকেই যাই।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ও ও আল্লাহ, ও কি শীত, ও ও ও
মা,
বাবা, বাবা সাহেব, বাবা সাহেব।
মা, তোমার গায়ে ছিঁড়া ছালা কেন? তুমি এই জায়গায় বসে কান্না করতেছো কেন মা? আমি সব বুঝতে পারছি। তাহলে চেয়ারম্যান চাচা যেটা বলছে সেটাই সত্য। তোমাকে এত নির্যাতন করে, এত অত্যাচার করে কেন মা? আমি প্রবাস থেকে আসার পরে এই কথাগুলো আমাকে বলনি কেন মা? এই শীতের দিনে তোমার গায়ে ছিঁড়া ছালা, অথচ আমি যখন প্রবাস থেকে আসলাম তুমি একটা বারও বলনি তোমার বৌমা তোমাকে নির্যাতন করে, তোমাকে অত্যাচার করে। আমি সব বুঝতে পারছি, এই নষ্টের মূল তোমার বৌমা। এই সূচনা, সূচনা।
হ্যাঁ আসি। কে ডাকতেছিলা?
হ্যাঁ ডাকতেছিলাম, তার আগে বল আমার মায়ের গায়ে কেন ছিঁড়া ছালা?
কি হয়েছে? কি বলতেছে এইগুলো তুমি? তোমার মায়ের গায়ে সিরাজ কি বলতে সালাম, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
কিছুই বুঝতে পারতেছিস না।
আম্মা কি বলতেছে আপনি ছেলে এইগুলা? আপনার গায়ে এইগুলা ছি। আচ্ছা আম্মা, আপনাকে কি আমি পোশাক আশাক কিছু দিই না? আর তাছাড়া আমি তো আপনাকে বলছি আম্মা, আপনার যখন যেটা ভালো লাগে তখন সেটা পরবেন, আমারটা ভালো লাগলে আপনি আমার পোশাক পরবেন, কিন্তু আপনি এইগুলো কেন করতেছেন? ও বুঝতে পারছি, আপনার ছেলের চোখে আমাকে খারাপ সাজানোর জন্য আপনি নাটকগুলো করতেছেন, কিন্তু কি লাভ আম্মা বলেন তো?
তোর নাটক করা শেষ হয়েছে? আরো থাকলে বল, আমার মাকে আর কি কি সেবা করিস, কি কি যত্ন করিস সেগুলো বল।
সোহেল কি বলছো তুমি এইগুলো?
চুপ! আরে একটা মিথ্যা কথা বলবি না, অনেক মিথ্যা কথা বলছিস। তোর সমস্ত মিথ্যা কথা আমি বিশ্বাস করছি। আমি যখন প্রবাস থেকে আসলাম, আমি অনেক পছন্দ করে আমার মায়ের জন্য একটা কম্বল কিনছি। আসার সঙ্গে সঙ্গে তুই বললি এই কম্বলটা নাকি তোর অনেক পছন্দ, এই কম্বলটা তোর লাগবে। আমার মা তোকে বললো যে বৌমার যখন তোর পছন্দ হয়েছে, বাবা তুই এটা বৌমাকে দিয়ে দে। তুই আমাকে সুন্দর করে বললি অনেক মায়ের শীতের পোশাক আছে, সেগুলো তুই মাকে দিবি। সে পোশাক তো দূরের কথা, আমার মা এই শীতের মধ্যে সিরা সালা গায়ে দিয়ে জঙ্গলের মধ্যে বসে থাকে। এই কথাগুলো আমি জানতাম না যদি চেয়ারম্যানের সঙ্গে আমার দেখা না হতো। আমার মা একটা কম্বলের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে, একটা কম্বলের জন্য মানুষের কাছে হাত পাতে। আমার মা কেন মানুষের কাছে হাত পাতবে? তার ছেলে তাকে প্রবাসে, প্রবাস থেকে সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, মাসে লক্ষ লক্ষ টাকা পাঠায়। আরে একজন প্রবাসীর মা একটা কম্বলের জন্য মানুষের দ্বারে দ্বারে কেন ঘুরবে? একজন প্রবাসীর মায়ের গায়ে কেন সিরাসালা থাকবে? এই মাকে ভালো রাখার জন্য ওই প্রবাসে দিনের পর দিন, রাতের পর রাত আমি কষ্ট করছি।
নিজে না খেয়ে থেকে সেই টাকা আমি বাংলাদেশে পাঠাইছি যেন আমার মাটা ভালো থাকে, কিন্তু আমার মাটা ভালো নেই, আমার মাটা ভালো নেই, আমার মাটা ঠিক মতো খাইতে পারে না, ঠিক মতো পড়তে পারে না। মা, আমার এত টাকা ইনকাম করে কি হবে যদি আমার ইনকামের টাকা আমার মা খাইতে না পারে? আমার এই টাকা ইনকাম করে কি হবে? আমার কোনো টাকা পয়সার দরকার নেই, আমার দরকার শুধু আমার মাকে। তুই আমার জান্নাতকে কষ্ট দিছিস, আমি তো তোকে ছাড়বো না। তুই আমার মায়ের গায়ে সিরা ছালা তুলে দিছিস, আমি তোকে ছাড়বো না। আমিও তোকে সিরা ছালা পরিয়ে এই শীতের মধ্যে রাখবো, তারপরে বুঝতে পারবি একজন মাকে সিরা ছালা পরাইলে তার কতটা কষ্ট হয়, তার কতটা কষ্ট হয়।
না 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 সোহেল, আমার কথা শোনো না প্লিজ, তুমি এমনটা করো না। দেখো সোহেল, আমি যা করছি ভুল করছি, আসলে অহংকারে না আমি অন্ধ হয়ে গেছিলাম, তাই তোমার মার কথাগুলো আমার সহ্য হতো না। আমি বুঝে না বুঝে তোমার মাকে অনেক কষ্ট দিছি, তুমি আমারে ক্ষমা করে দাও সোহেল, তুমি এরকম শাস্তি আমার দিও না। আচ্ছা, আমি তোমার মায়ের কাছে ভুল করছি, আমি তোমার মায়ের হাতে পা ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু প্লিজ সোহেল তুমি এরকম কিছু আমার সাথে করো না।
তোর কোনো ক্ষমা নেই, তুই ভুল করিস নাই, তুই করছিস অপরাধ। তোর এই অপরাধের একটাই শাস্তি, আমিও তোকে সিরা সালা গায়ে দিয়েই রাখবো, তাহলে বুঝতে পারবি সিরা সালা পড়াইলে কতটা কষ্ট হয়।
আমা আমা ও মা, আমি ভুল করছি আমা, আপনার ছেলেকে বোঝে না। ও সোহেল, আমি তোমাদের দুজনের কাছে ক্ষমা চাচ্ছি।
তোর কোনো ক্ষমা নেই। তুই কি ভাবছিস তুই পা ধরবি আর তোকে আমি ক্ষমা করে দিব? না, তুই আমার মাকে অনেক অত্যাচার করছিস, অনেক নির্যাতন করছিস। আমার এখন ইচ্ছা হচ্ছে তোকে ওরকম নির্যাতন করে।
সোহেল, ও না হয় ভুল করছে, তুইও কি ভুল করবি? আরে তুই তো আমার পেটের সন্তান, তোকে তো আমি ওরকম আদর্শ দিয়ে মানুষ করিনি বাবা। অন্য একজন যদি ভুল করে সেটাকে ক্ষমা করে দিতে হয়, আল্লাহ ক্ষমাশীলকে পছন্দ করে।
মা, তুমি কাকে ক্ষমা করার কথা বলছো? ও তো মানুষ না, মানুষ রূপে জানোয়ার। আর যদি তোমার জায়গায় ওর নিজের মা থাকতো তাহলে কি এমনটা করতে পারতো? এমনটা করতে পারতো না। আমি আবার প্রবাসে যাব, তোমাকে যদি ওই বইয়ের হাতে আবার রেখে যাই আবার তোমাকে নির্যাতন করবে।
না না সোহেল, হে একবার একবার তুমি আমাকে বিশ্বাস করে দেখো, মানুষ তো মাত্রই ভুল করে। আমি তোমাকে বলতেছি, ওই জন্য তুমি আমার উপর নজর রাখার জন্য মানুষ রেখে যাবা। যদি আমি এরকম কোনো অন্যায় করি তুমি আমাকে যে শাস্তি দিবা আমি মাথা পেতে নিব।
হ্যাঁ, তোকে আমি ক্ষমা করে দিচ্ছি। ফাদ্দার যদি আমার মাকে কোনোদিনও নির্যাতন করিস, নির্যাতন তো দূরের কথা, আমার মা যদি ফুলের টোকাও পায়, কোনো কষ্ট পায়, সেদিন তোকে আর কোনোদিনও ক্ষমা করবো না, কথাটা মনে রাখিস। মা চল,
দাঁড়ান আম্মা, আমি বলি কি আম্মা, জীবনে অনেক পাপ করছি, একটু প্রায়শ্চিত্ত করার সুযোগ দেন। ঠান্ডার মধ্যে খালি গিয়ে আছে, এই চাদরটা আপনার গায়ে থাক।
এইভাবে যেন আমার মাকে সারা জীবন সেবা করবা। মা চল।
আসে।